দেখেন এই যে গাছের পাতাগুলো, বিছুনের পাতাগুলো কীভাবে পুড়ে পুড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধান খেতে বা ধানের বিছুনে দোগজ করার পর এই যে এভাবে মাথাগুলো পুড়ে যাচ্ছে কেন, এভাবে পুড়ে যাওয়ার কারণটা কি এবং এভাবে মাথাগুলো পুড়ে গেলে কি কি সমস্যা হতে পারে এবং কি কি সমস্যা সম্মুখীন হতে পারে, তো সেটাই আজকে আমরা জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন, এই যে দেখেন, এই যে বিছুনের মাথাগুলো এইভাবে পুড়ে পুড়ে গেছে। তো এটা মূলত হয়েছে কি, আমরা যখন বিছুনগুলো আমাদের বাড়ির দিকে ফেলছিলাম, এগুলো মূলত আমাদের দোগজ বলে আর কি, দোগজ বলে বা পাতিয়ে রাখা বিছুন বলে আর কি। এগুলো মূলত এক জায়গায় বিছুন ফেলা হয়েছিল, তো সেখান থেকে তুলে আবার এখানে পাতিয়ে রাখা হয়েছে বা দোগজ করা হয়েছে, আমাদের এই দোগজ বলে। তো এই যে দোগজ করার পর এই যে এইভাবে মাথাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, এই যে দেখেন পুরো জমিটার অবস্থা দেখেন, এভাবে পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। তো এই কারণে আমাদের কিছু সমস্যা হতে পারে নাকি এবং কী কারণে এমনটা হচ্ছে সেটাই হচ্ছে আমাদের মূল কথা। মূলত কথা হচ্ছে যেটা প্রধান কারণ হচ্ছে, আমরা যখন বিছনগুলো ফেলি তখন কিন্তু আমরা অনেকেই মানে বিছন দ্রুত বৃদ্ধি করার জন্য অনেক রকমের সার প্রয়োগ করি, বিশেষ করে ইউরিয়া সারটা। তো ইউরিয়া সার প্রয়োগ করার ফলে আমাদের হয় কি, বিছনগুলো বেশি করে ঘন কালো হয়ে যায়। ঘন কালো হওয়ার কারণে দেখবেন যে বিছনগুলো নরম হয়ে যায়। তো এতে করে এই বিছনগুলো কি সমস্যাটা হয় কি, দেখবেন যে বেশি পরিমাণে রোদ হলে এই বিছনগুলো ঝিমিয়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকে, বা একটু আবহাওয়া পরিবর্তন হলে দেখবেন পচন রোগটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণেই যখন বিছনগুলো একটু ছায়াযুক্ত স্থানে ছিল, কিন্তু এখন বর্তমানে কিন্তু ফাঁকা জায়গায় লাগানো হয়েছে, তো সেই কারণে একটু বেশি রোদ হওয়ার কারণে তো এই যে দেখেন এইরকমটা সম্ভব এইরকম হয়ে গেছে। তো এরকম হওয়ার প্রধান কারণ যেটি, সেটা হচ্ছে আমাদের সার অধিক পরিমাণে সার প্রয়োগ করা। দ্বিতীয়ত কারণ হচ্ছে যখন আমরা ছায়াযুক্ত স্থান থেকে এই যে ফাঁকা জায়গায় স্থানের স্থাপন করেছি তখন আমাদের এই সমস্যাটা হয়েছে, যখন রোদ বেশি হয়েছে। তো এরকমটা হলে আমাদের কোনো সমস্যা হতে পারে নাকি, তো সেটা হচ্ছে মূল কথা। মূলত কথা হচ্ছে এরকম যদি হয় তো এখানে কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে এই যে পাতাগুলো দেখেন, এগুলো কিন্তু বর্তমান মানে জ্বালা পাতা আছে। তো কিছুদিন পর যখন এই পাতাগুলো গাছটা বড় হতে থাকবে, তো ধীরে ধীরে কিন্তু এই পাতাগুলো পুরানো হয়ে যাবে এবং নিচের দিকে চলে যাবে। তো এতে করে হবে কি, এই পাতাগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই। তো এতে করে দেখবেন যে ধীরে ধীরে যখন গাছগুলো বড় হবে তখন কিন্তু এই পাতাগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো এখানে ভয় পাওয়ার কিছু নাই। মূলত কথা হচ্ছে আমরা যখন বিছন ফেলি তখন কিন্তু আমাদের ইউরিয়া সারটা যদি আমরা কম করে প্রয়োগ করি বা সীমিত পরিমাণে প্রয়োগ করি পরিমাণ মতো, তাহলে কিন্তু এমনটা হতো না। কিন্তু গাছটা বর্তমানে এমনটা হওয়ার প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে গাছটা একটু হালকা হয়ে গেছে বা নরম হয়ে গেছে। এই যে নরম হওয়ার কারণে এই সমস্যাটা কিন্তু হয়েছে। তো বন্ধুরা, যাদের জমিতে এরকম হয়েছে তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এটা হচ্ছে আপনাদের অধিক পরিমাণে সার প্রয়োগ করার কারণে গাছটা ছিল আপনার পুরোপুরি সবুজ এবং আপনারা যখন বিছন খেতে এভাবে লাগিয়েছেন তো লাগানোর পর প্রচুর রোদ হয়েছে। তো সেই কারণে রোদ হওয়ার কারণে কিন্তু গাছটা এই প্রচুর রোদটা এই যে ফাঁকা জায়গায় এই রোদটা সহ্য করার মতো ক্ষমতা ছিল না বিধায় এই রোদের কারণে এই গাছগুলো কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো বন্ধুরা, যাদের জমি এরকম হচ্ছে তারা ভয় পাওয়ার কিছু নেই। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।